আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে নিতে পারবেন। কারণ দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকার মধ্যেও কিন্তু হিউজ হিউজ ফোনের কোয়ান্টিটি রয়েছে। অবশ্যই বলবো যে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, রিজনেবল প্রাইজের মধ্যেই নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সটা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম
আজকে ভাই পুরো ধামাকা অফার দিয়ে দিব ভাই, জি জি জি, আজকে একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব যাতে সবাই কম বেশি সবাই কিনতে পারে।
যাতে সবাই ফোন কিনতে পারে?
আজকে দুই হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার পর্যন্ত ফোন দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো বা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের দুই, তিনশো সতেরো, একে টেলিকম। কেউ যদি মেট্রোতে আসতে চায় পল্লবী স্টেশনে নেমে যে কাউকে জিজ্ঞেস করলে হবে Rangdhanu শপিং কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা, এছাড়াও চিন্তা অসুবিধা হলে নাম্বার তো আছে, ফোন দিয়ে দিবেন।
জি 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 জি
তো ভাইয়া, অনেকে তো ফোনগুলো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা বলে দেন।
ভাইয়া, আমাদের কুরিয়ার সিস্টেম হলো ভাই আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, Address দিলে দেন আমরা সুন্দরবনের মাধ্যমে চৌষট্টি জেলা এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
জি জি, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ঢাকার ভেতর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই জাতির ক্রাশ এমআই থ্রি থেকে ভাই।
ওকে, এমআই থ্রি।
হ্যাঁ, এমআই থ্রি চার চৌষট্টি জিবির ডিভাইস, আপনার অসাধারণ একটা ডিভাইস ভাইয়া।
ওকে, আচ্ছা,
যাদের মনে করেন বাজেট কম, হাজার পঁচিশশোর ভিতরে খুঁজতেছিলেন, তাদের জন্য এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া অনলি আড়াইশো টাকায় ভাইয়া, অনলি আড়াইশো টাকায় ভাইয়া।
ওকে, আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা এমআই থ্রি, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার চান নিতে পারেন।
হ্যাঁ, তারপরে আছে রেডমি ফোর প্রাইম ভাইয়া, মেটাল বডির একটা ডিভাইস ভাইয়া, রেডমি ফোর প্রাইম তিন বত্রিশ জিবির ভিতরে।
ওকে, রেডমি ফোর প্রাইম।
হ্যাঁ, মেটাল বডির ভিতরে লো বাজেটের ভিতরে যারা খুঁজছিলেন তাদের জন্য এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই অনলি চার হাজার টাকায় ভাইয়া, অনলি চার হাজার টাকায়।
ওকে, চার হাজার টাকা। চার হাজার টাকায় Redmi four prime full metal body.
জি জি, Redmi four Prime. হ্যাঁ, তারপরে রেডমি নোট ফাইভ ভাইয়া, এটাও তিন বত্রিশ জিবির অসাধারণ একটা ডিভাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর রেডমি নোট ফাইভ। ওকে,
এটা তিন বত্রিশ জিবির ভিতরে খুবই ভালো একটা ফোন ভাই, বিগ ডিসপ্লে মেটাল বডির ডিভাইস। আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া নোট ফাইভ।
পাঁচ হাজার পাঁচশো। পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ফাইভ। আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই পঁচাত্তর।
তারপরে আছে ভাই ভিভো ওয়াই পঁচাত্তর ভাইয়া। হ্যাঁ, চার বত্রিশ জিবির একটা খুবই অসাধারণ ডিভাইস ভাইয়া।
ওকে,
চার বত্রিশ জিবি হলে এটাতে ব্যাক ফিঙ্গার পেয়ে যাবেন ভাইয়া। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই অনলি পঁয়তাল্লিশশো টাকায় ভাইয়া, এটা অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা হলে কিন্তু ভিভোর এই ওয়াই পঁচাত্তরটা নিতে পারেন।
জি, ওয়াই পঁচাত্তর পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে আছে ভিভো ওয়াই এইটটি ফাইভ ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাই। এটার দুইটা কালার পেয়ে যাবেন আপনার ছয় একশো আঠাশ জিবির ভিতরে অসাধারণ একটা হ্যান্ডি ডিভাইস ভাইয়া।
আচ্ছা,
আপনার ব্যাটারি এমএচ সাড়ে চার হাজার এমএচ ব্যাটারি পেয়ে যাবেন ভাই। আজকে অফার প্রাইসে এটা দিয়ে দেবো ভাই অনলি চার হাজার আটশো টাকায় ভাই, চার হাজার আটশো টাকায় ভাই।
চার হাজার আটশো। চার হাজার আটশো টাকায় Vivo Y T five, colour আছে, কোয়ান্টিটি আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে
জি, Y eighty five ভাইয়া। হ্যাঁ, তারপরে আছে ভাই ভিভো ওয়াই এগারো ভাইয়া।
সবগুলো কালার আছে।
জি, সব কালার অ্যাভেলেবেল, তিনটা কালার হয় ভাইয়া, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
ভিভো ওয়াই এগারো ছয় একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি পাবেন ভাইয়া।
আচ্ছা,
যাদের মনে করেন গ্রামে কারেন্ট যায় বেশি তাদের জন্য এই ডিভাইসটা ভাইয়া মাস্ট প্রেফার করবো ভাইয়া। ছয় একশো আঠাইশের পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি এক চার্জে দুই দিন ব্যাকআপ দিবে ভাইয়া। আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, যে কোনো কালার চান নিতে পারেন।
জি, যে যে কালার চাবেন দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আছে ভাইয়া ভিভো ওয়াই সতেরো ভাইয়া।
ভিভো ওয়াই সতেরো।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাইয়া, ঠিক আছে।
ওকে
আট দুইশো ছাপ্পান্ন জিবি, এগারোর বড় ভাই, আট দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। যাদের ওইটা থেকে একটু বেটার পারফরমেন্স ফোন চাবেন তাদের জন্য এটা ভিভো ওয়াই সতেরো। আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই অনলি ছয় হাজার টাকায় ভাই, অনলি ছয় হাজার টাকায়।
ওকে, ছয় হাজার টাকা,
আরো দুইশো ডিসকাউন্ট যান ভাই, এটা তো অনলি পাঁচ হাজার আটশো টাকা করে দিব, পাঁচ হাজার আটশো টাকা ভাই।
পাঁচ হাজার আটশো টাকা। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এসে বলবেন যে ভিডিও দেখে আসছি, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, তাহলে পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাবেন।
পাঁচ হাজার আটশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
তারপর
তারপরে আছে ভিভো ওয়াই উনিশ ভাই, ছয় একশো আঠাশ জিবির অসাধারণ ডিভাইস ভাই, পাঁচ হাজার ampere battery, big display device.
ভিভো ওয়াই উনিশ,
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই অনলি সাত হাজার টাকায় ভাই, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, ভিভো ওয়াই উনিশ। হ্যাঁ, তারপরে আছে ভাই ভিভো এস ওয়ান ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, চার হাজার এমপিয়ারের ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একটা অসাধারণ গেমিং ডিভাইস ভাইয়া।
ভিভো এস ওয়ান, ওকে,
এই ডিভাইসটা আজকে অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি আট হাজার দুইশো টাকায় ভাইয়া, অনলি আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো।
এটা ক্যামেরাটা জাস্ট মানে অসাধারণ ক্যামেরা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন যদি আপনার প্রয়োজন পড়ে ফোনটা।
জি। তারপরে ভাই ভিভো এস ওয়ান প্রো ভাই, তিনটা কালারই অ্যাভেলেবেল ভাই।
সবগুলো কালার আছে। আচ্ছা,
আমাদের black diamond, blue, sky blue তিনটা অ্যাভেলেবেল, আট একশো আঠাশ জিবি। আজকে অফার প্রাইসে দিতে হবে ভাই অনলি আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকায় ভাই।
আট হাজার টাকা। আচ্ছা, এটাতেও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display finger.
জি জি, এটা তো সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে ভাই, in Display finger.
Okay,
আপনার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ভাই, অবশ্যই অবশ্যই আমরা ইনবক্সে আসলে ডিসকাউন্ট করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রাইস বেশি মনে হলে বলবেন ভাই, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
ওকে ওকে। তারপর ভিভো ওয়াই টোয়েন্টি এস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপরে আছে ভিভো ওয়াই টোয়েন্টি এস ভাই, আট দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ আট হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার পেয়ে যাবেন।
ওকে,
আজকে অফারে এটা দিয়ে দেবো ভাই অনলি নয় হাজার টাকায় ভাই, অনলি নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় ভিভো Y twenty S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, Y twenty S. জি হ্যাঁ, তারপরে আছে ভিভো ওয়াই পঞ্চাশ ভাই।
আচ্ছা, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহকারে। তারপর ভিভো ওয়াই পঞ্চাশ,
হ্যাঁ, এটাও আট দুই ছাপ্পান্ন জিবি। আজকে এটা অফারে ব্যাক ফিঙ্গার অফারে দিয়ে দেবো ভাই অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই, আট হাজার পাঁচশো টাকায় ভাই।
আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, ওয়াই ফিফটি এস।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরা, একটা অসাধারণ ডিভাইস, ছয় একশো আঠাশ জিবির পপ আপ ক্যামেরার ডিভাইস।
ওকে,
আজকে অফারে এটা দিয়ে দেবো অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাই, সাত হাজার পাঁচশো টাকায় ভাই, ভি ফিফটি।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ডিসপ্লে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে ভাই ভিভো ওয়াই তিয়াত্তর S five G device.
Y তিয়াত্তর এস ফাইভ G,
হ্যাঁ, in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন জিবি, স্লিম একটা বডি, অসাধারণ ডিভাইস। জাস্ট এটার ব্যাকশেলটা হালকা একটু ক্র্যাক হয়ে গেছে।
ওকে,
এটা আপনার এই অবস্থায় যারা নিবে ভাই তাদের জন্য অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা। আচ্ছা,
এটা মার্কেট প্রাইস ভাই তিরিশ হাজার প্লাস ভাই।
আচ্ছা, ডিসপ্লে ব্যাকশেলটাকে একটু ক্র্যাক,
ব্যাক শেলটা হালকা একটু ক্র্যাক, তার জন্য এটা অনলি নয় হাজার টাকায় ভাই।
নয় হাজার টাকা।
জি, তারপরে আছে Oppo A five S ভাইয়া।
A five S.
G, Oppo A five S ছয় একশো আঠাশ জিবি, আপুদের ভাইয়াদের দুইটা কালারই অ্যাভেলেবেল। ছয় একশো আঠাশ জিবি ব্যাক ফিঙ্গার, আজকে অফারে দিয়ে দেবো অনলি পাঁচ হাজার তিনশো টাকায় ভাইয়া।
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকায় ভাইয়া।
আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন Oppo A five S.
জি, only হ্যাঁ, এ ফাইভ এস।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে ভাইয়া Oppo A সাতান্ন,
A ninety seven five G.
A ninety seven five G.
Okay,
Oppo A ninety seven five G বারো পাঁচশো বারো জিবিটা ভাইয়া।
বারো জিবি পাঁচশো বারো জিবি,
হ্যাঁ, বারো জিবি পাঁচশো বারো জিবিটা সাইড মাউন্টেন ফিঙ্গার পেয়ে যাবেন। আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই অনলি দশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো ভাইয়া।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা A ninety seven five G, বারো জিবি পাঁচশো বারো জিবি।
G হ্যাঁ জি
যাদের মূলত স্টোরেজটা বেশি দরকার এই ফোনগুলো দেখতে পারেন।
হ্যাঁ। তারপরে আছে ভাই Oppo A চুয়াত্তর, এ চুয়াত্তর আট দুই ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেন ফিঙ্গারে অসাধারণ ডিভাইস।
Oppo A চুয়াত্তর,
আজকে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন। আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
নয় হাজার পাঁচশো,
জি, এটাতে আরো দুশো ডিসকাউন্ট, অনলি নয় হাজার তিনশো টাকায় ভাই, নয় হাজার তিনশো টাকায়।
নয় হাজার তিনশো টাকা, নয় হাজার তিনশো টাকায় Oppo A চুয়াত্তর দেখতে পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
জি, এ চুয়াত্তর। জি, তারপরে আছে ভাই Oppo Reno three Z ভাইয়া।
তারপর Oppo Reno three Z,
হ্যাঁ, Oppo Reno three Z বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা ভাইয়া।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
জি, বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা in display finger, super AMOLED display.
ওকে,
আজকে অফারে দিয়ে দেবো অনলি দশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা Oppo Reno three Z। আচ্ছা, তারপর
জি, থ্রি জেড। তারপরে ভাই এখানে আসি ভাই Oppo, তারপরে ভাই Oppo A আটান্ন ফাইভ জি ডিভাইস ভাই।
এ আটান্ন ফাইভ জি,
হ্যাঁ, দুইটা কালারই অ্যাভেলেবেল। এটা আজকে অফারে দিয়ে দেবো। সাইড মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল এআই ট্রিপল ক্যামেরা পেয়ে যাবেন ভাইয়া। এটা আজকে অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি নয় হাজার টাকায় ভাইয়া, অনলি নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা Oppo A আটান্ন ফাইভ জি।
জি, এ আটান্ন ফাইভ জিটা।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপরে হলো Oppo এ আটাত্তর ফাইভ জি ভাইয়া।
এ আটাত্তর ফাইভ জি,
হ্যাঁ, side mounted finger, full fresh কন্ডিশনের ফোন, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। আজকে অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা এ আটাত্তর ফাইভ জি।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হলো ভাই Oppo A nine twenty twenty, দুইটা কালারই available ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি ব্যাক ফিঙ্গারের ফোন।
Oppo A nine twenty twenty,
এটা আজকে অফারে পেয়ে যাবেন ভাইয়া অনলি আট হাজার টাকায় ভাই।
আট হাজার টাকা,
যান, এটাতে আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকায় ভাই।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, বক্স এবং চার্জার সহকারে পাচ্ছেন।
জি ভাইয়া, A nine twenty twenty ভাইয়া। হ্যাঁ জি। তারপরে আছে Oppo A fifty seven ভাইয়া।
Oppo A fifty seven,
হ্যাঁ, Oppo A fifty seven আট দুই ছাপ্পান্ন G B, side mounted finger, five G device.
okay,
আজকে অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় Oppo S A fifty seven.
জি, A fifty seven.
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে Oppo A পনেরো এস আট দুই ছাপ্পান্ন জিবি ব্যাক ফিঙ্গার।
ওকে,
আজকে অফারে দিয়ে দিব ভাই এটা অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাই, সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় Oppo A পনেরো এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এ পনেরো এস। জি।
আচ্ছা,
তারপরে আছে Oppo Reno Z ভাই, in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, হোয়াইট কালার ভাইয়া। আজকে অফারে দিয়ে দিব ভাই এটা অনলি নয় হাজার টাকায় ভাইয়া।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায়,
জি, অনলি নয় হাজার টাকায় ভাইয়া। এটাতে আরো দুইশো ডিসকাউন্ট ভাই, আট হাজার আটশো টাকায় অনলি, আটশো টাকায় ভাইয়া।
আট হাজার আটশো টাকায় রেনো জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম দেখতে পাচ্ছেন, আর super AMOLED display, in display fingerprint, camera quality কিন্তু মাশাআল্লাহ ভালো ক্যামেরা।
জি, রেনো জেড। হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। জি হ্যাঁ।
তারপর
তারপরে আছে ভাই লো বাজেটের A three S.
Oppo A three S,
হ্যাঁ, আপুদের ভাইয়াদের দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, আজকে অফারে এটা দিয়ে দিব ভাইয়া অনলি পাঁচ হাজার টাকায় ভাইয়া, অনলি পাঁচ হাজার টাকায় ভাইয়া।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় এ থ্রি এস,
জি, এটাতে আরো দুইশো ডিসকাউন্ট ভাই, অনলি আটচল্লিশশো টাকা ভাইয়া, অনলি আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা এ থ্রি এস পাচ্ছেন কালার এবং কোয়ান্টিটি সহকারে।
তারপরে আছে ভাই ওপো এফ পনেরো, আট দুই ছাপ্পান্ন G B slim slim device phone, in display finger, super AMOLED display.
অপ্পো এফ পনেরো,
আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই, ধামাকা অফারে অনলি সাত হাজার নয়শো টাকায় ভাইয়া, অনলি সাত হাজার নয়শো টাকায়।
সাত হাজার নয়শো, অনলি সাত হাজার নয়শো টাকায় অপ্পো এফ পনেরো।
জি, খুবই স্লিম একটা বডি ভাইয়া, দেখেন স্লিম বডির ডিভাইস ভাইয়া।
আচ্ছা, যারা একটু স্লিমের মধ্যে ফোনগুলো চাচ্ছেন, আচ্ছা নিতে পারেন।
জি, স্লিমের ভিতরে হালকা খুবই। তারপরে নোট সেভেন প্রো ভাইয়া, সর্বকালের গেমিং ডিভাইস ভাইয়া।
Okay,
Note seven pro black blue দুইটা কালারই অ্যাভেলেবেল, ছয় একশো আঠাশ জিবি, আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি নোট সেভেন প্রো সাত হাজার পাঁচশো।
জি, তারপরে আছে রেডমি নোট এইট ভাইয়া, ছয় একশো আঠাশ G B device, black diamond phone ভাইয়া, গেমিং ডিভাইস, আজকে অফারে দিয়ে দেবো অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া, আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
রেডমি নোট এইট আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় Redmi Note eight.
জি, Note eight.
আচ্ছা আচ্ছা, রেডমি বারো,
তারপরে আছে ভাইয়া রেডমি বারো ভাইয়া, হ্যাঁ অরিজিনাল বক্স সহ পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা সহ আট দুই ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার, আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি দশ হাজার টাকায় ভাইয়া, অনলি দশ হাজার টাকায়।
ওকে, দশ হাজার টাকা, দশ হাজার টাকায় রেডমি বারো,
জি, রেডমি বারো। তারপরে আছে Redmi thirteen C four G ভাইয়া, জি আট দুই ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার আর পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা সহ আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
থার্টিন সি ফোর G, okay, নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার টাকায় থার্টিন সি, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জান এটা বরাবর নয় করে দিলাম ভাই, অনলি নয় হাজার টাকায় ভাইয়া, অনলি নয় হাজার টাকায়। জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাইয়া।
ওকে, তারপর
তারপর Redmi thirteen C five G ভাইয়া, Redmi thirteen C five G আট দুই ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, আজকে এটা অফারে দিয়ে দিব ভাই অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, নয় হাজার পাঁচশো ভাইয়া।
Redmi thirteen C five G, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় থার্টিন সি ফাইভ জি।
জি, এটা কিন্তু পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি ভাইয়া।
আচ্ছা, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
জি, তারপরে আছে রেডমি এ থ্রি ভাইয়া, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গার, আজকে এটা অফারে দিয়ে দেবো অনলি আট হাজার টাকায় ভাইয়া, অনলি আট হাজার টাকায় ভাইয়া।
রেডমি এ থ্রি আট হাজার টাকা, আট হাজার টাকায় রেডমি এ থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এ থ্রি ছয় একশো আঠাশ জিবি।
তারপর
তারপর Realme ten five G device ভাইয়া, লেটেস্ট মডেলের ফোন ভাইয়া, আপনার সাইড মাউন্টেড ফিঙ্গার ইন আট দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি ভাইয়া, যার মার্কেট দাম ভাইয়া তিরিশ হাজার টাকা প্লাস, আজকে এটা আমরা অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি দশ হাজার টাকায় ভাইয়া, অনলি দশ হাজার টাকায়।
রিয়েলমি টেন ফাইভ জি দশ হাজার টাকা,
তারপরে আছে রেডমি নাইন এ ভাইয়া, ছয় একশো আঠাশ জিবির ডিভাইস, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, আজকে অফারে দিয়ে দেবো অনলি নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকায় ভাইয়া।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা রেডমি নাইনে ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, তারপরে আছে রেডমি নাইন ভাই, চার চৌষট্টি জিবির ডিভাইস, গেমিং ডিভাইস, আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই, আট হাজার আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, আচ্ছা আট হাজার পাঁচশো, আচ্ছা আট হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন চার জিবি একশো চার জিবি চৌষট্টি জিবি,
জি ভাইয়া, নাইন। হ্যাঁ, তারপর আছে ভাই পোকো সি থ্রি, চার চৌষট্টি জিবি গেমিং ডিভাইস, আজকে অফারে দিয়ে দেবো অনলি নয় হাজার টাকায় ভাইয়া, অনলি নয় হাজার টাকায় ভাইয়া।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় Poco C three.
জি, তারপরে আছে ভাই রেডমি নোট এইট প্রো ভাইয়া, Redmi Note eight Pro ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, গেমিং ডিভাইস, এটা বলার কিছু নাই ভাই রেডমি নোট এইট প্রো সম্পর্কে।
Redmi Note eight Pro
আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই অনলি নয় হাজার টাকা ভাই, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো।
জি, তারপরে ভাইয়া তারপর হলো এটা তো জি এটা দেখানো হয়েছে ভাইয়া।
দেখানো হয়েছিল, এটা কোয়ান্টিটি আছে, চাইলে আরও নিতে পারেন।
হ্যাঁ
ওকে, তো আজকের মতো কালেকশন শেষ।
জি ভাইয়া, আমাদের শপ লোকেশন হলো ভাই মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, এসকেলেটারের তিন, তিনশো সতেরো, একে টেলিকম।
ওকে, সব লোকেশনটা বলে দেবেন।
কেউ যদি মেট্রোতে আসতে চায় ভাই পল্লবী স্টেশনে নেমে যে কাউকে জিজ্ঞেস করলে হবে Rangdhanu shopping complex.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর warranty guarantee courier পলিসিটা
Warranty guarantee হলো ভাই আমাদের ঢাকার ভেতরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঢাকার বাইরে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর কুরিয়ার ব্যবস্থাটা?
কুরিয়ার ব্যবস্থা হলো ভাই আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার সুন্দরবনের মাধ্যমে চৌষট্টি জেলা এবং স্টেড ফাস্টের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল একে টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।